আজকে চলুন বানিয়ে ফেলি সুজির তৈরি ভাপা কেক। তো চলুন চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে বানাবো একটু সুজির কেক, সেটাও আবার কিন্তু ডিম ছাড়া। সুজিটা আমি কিন্তু প্রথমে এই যে দেখতেই পেলেন মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, একদম ময়দার মতো। এই বাটির এক বাটি আমি সুজি নিয়েছিলাম, আর এই বাটিরই হাফ বাটি আমি চিনি নিলাম। সুজির মতো চিনিটাও কিন্তু আমি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। বাবা, দেখতেই পাচ্ছেন কেমন চিনিটা ধোয়া, চিনির গুঁড়ো, এটা চিনিটার গুঁড়ো দিয়ে দিলাম। তাই দুটোকেই প্রথমে একটুখানি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যেহেতু বলেছি ডিম দেবো না, সেহেতু কিন্তু টেস্টের কিন্তু একদমই ফারাক পড়া চলবে না, টেস্ট কিন্তু সুন্দর হওয়া চাই। তাই আমি নিয়ে নিয়েছি এক বাটি গরম দুধ। উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম, আমি ধরতে পারছি না যে আঙুলটাও কিন্তু বেশিক্ষণ দিয়ে রাখতে পারবো না, তো উষ্ণর থেকে একটু বেশি গরম এরকম এক বাটি দুধ এতে দিয়ে দেব। এবার এটাকে মিশিয়ে দশ মিনিটের জন্য কিন্তু এটাকে ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এটা ঢেকে রাখার আগে অল্প একটু লবণ দিয়ে আর একবার একটু মিশিয়ে তারপরেই দশ মিনিটের জন্য এটাকে রেখে দেব। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট একটু বেশি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চার চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তো যেহেতু আমি ডিম দিচ্ছি না, টেস্টের যেন কোনো রকম কমি না হয়, এর জন্য কিন্তু গুঁড়ো দুধটা দেওয়া। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম। তো এটা সুন্দর করে আমি একটু প্রথমে মিশিয়ে নেব, যে দলাদুলোগুলো আছে সেগুলো কিন্তু ঠিক করে নেব। তো বন্ধুরা, সুন্দর করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু একদমই গোটা গোটা কিছুই নেই। এবার আমি এখানে দিয়ে দেবো একটু আমন্ড। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারেন। আর দিয়ে দেবো কালারটা একটুখানি বেটার আনার জন্য এই যে ম্যাঙ্গো ফ্লেভার উইথ কালার। তো এখানে আমি দিয়ে দেবো এটা দু ফোঁটা। তো এটা ফ্লেভারও হবে আর কালারও হবে, দুটোই হবে। সবশেষে দিয়ে দেবো অল্প একদম eno। যখনই কিন্তু আমি কেকটা বানাবো তখনই দেবো এটা। এবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, এতে কিন্তু আমি তেল লাগাচ্ছি না, বাটারও না। এতে দিয়ে দিচ্ছি সুন্দর করে চারিপাশ দিয়ে সুন্দর করে ঘি লাগিয়ে দিলাম। এতে কি হবে, বাটারটা দিলেও ভালো হয় আর ঘিটা দিলে না ফ্লেভারটা আরও দারুণ হয়। তো চলুন, এটার কাজ শেষ হয়ে গেল। দেখুন ম্যাঙ্গো ফ্লেভার উইথ কালারটা দিয়েছি জন্য কালারটা কি দারুণ এসছে, যে ফুড কালারটা দিয়েছিলাম। আর এই যে enoটা কিন্তু তখন মেশাইনি আমি, এখন এই যে মিশিয়ে দিচ্ছি, যেহেতু এখন আমি দেবো ওই ধরুন হাফ চামচ মতো আমি eno দিয়ে দিলাম। এটাকে আবার সুন্দর করে মিশিয়ে এক্ষুনি দিয়ে দেবো, এটাকে কিন্তু রেখে দিলে আর হবে না। এটা এবার সেট করে নেব।
এটাকে সেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি অল্প জল দিয়েছি, স্ট্যান্ডটা কিন্তু উপরেই আছে, তলায় একটুখানি জল দিয়েছি, সেটা কিন্তু গরমও করে নিয়েছি। এবার এই যে দিয়ে দিলাম, কেক টিনটা বসিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেবো আর একটুখানি অল্প বাদাম উপর দিয়ে ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার কিন্তু এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এটাকে এরমভাবে রেখে বানিয়ে নেব।
তো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। দশ মিনিট হবার পরে তারপরে কিন্তু আমি আরও পাঁচ মিনিট ওর মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে করে কি হয় স্টিমটা ভালোভাবে আরও বসে যায়। আর এটা দেখুন ছাড়তে কিন্তু একদম কষ্ট হবে না, হাত দিয়ে এরকম করে নেবো। এখনও কেক টিনটা একটু গরম আছে। এবার চলুন এটাকে নামিয়ে নিই। উল্টে দিয়েছি, এই দেখুন কতটা আলতোভাবে এটা কিন্তু এই যে এটা কিন্তু উঠে আসলো। এবার চলুন এটাকে পাল্টে দিই। উপরে একটা প্লেট নিয়ে এটাকে আমি পাল্টে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা অসাধারণ হয়েছে, অসম্ভব সুন্দর গন্ধ, খেতে কিন্তু দারুণ টেস্ট। অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। চলুন একবার কেটে দেখিয়ে দিই। তো চলুন একবার কেটে নিই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কেটে যাচ্ছে। এই যে দেখুন। তো বন্ধুরা, এত ধোয়া ছিল আর এত গরম ছিল জন্য ধোয়াটা ছিল, তাই জন্য কিন্তু আমি একটুখানি রেখে দিয়েছিলাম, ধরতেই পারছিলাম না। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে এই যে। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।